যার সাথে সুন্দর মতো কথা বলতে চাই, দিন শেষে তার সাথেই ঝগড়া লাগা যায়।
আপনি ছেড়ে গেলে মইরা যামু, বাঁচাইতে পারবো না কেউ, কারণ আপনি আমার একমাত্র ভালোবাসা। আপনি ছাড়া আমার লাইফে নাই আর অন্য কেউ।
এত সুন্দর চেহারার দরকার নাই, তোমার ওই শ্যামলাবরণ লুকেই অস্থির লাগে।
সত্যিকারের ভালোবাসলে কষ্ট তোমার পাইতেই হবে।
আমাকে তো তোমার ভালোই লাগে না, আর যাই হোক পছন্দে না থাকা মানুষটাকে তো আর ভালোবাসা যায় না।
হৃদয় কেন তার জন্য টানছে? হে আল্লাহ, সে কি আমায় পাওয়ার জন্য প্রার্থনা করছে?
কাকে বলে জানতাম না আমি, তার কারণে শিখলাম ভালোবাসা। আর এই ভালোবাসা যদি অপরাধ হয়ে থাকে তাহলে আমি অপরাধী। এই অপরাধের যদি কোনো শাস্তি হয় তাহলে ওই শাস্তি আমি মাথা পেতে নিতে রাজি।
চোখের পানি ফেলেও তোমাকে পেলাম না, ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে তোমাকে পেলাম না। তুমি এতটাই দামি ছিলে যে তোমাকে আমি কিনতেই পারলাম না।
কপালে যে আছে তারে একদিন ঠিকই পাবো, কিন্তু মনের ভিতরে যে আছে তারে আমি কই পাবো?
চাওয়া পাওয়ার হিসাব করে লাভ নাই। এ শহরে কেউ পায়, আবার কেউ পায় না। সত্যি করে বলবা, তুমিও আমার মতো ঠকে যাও একজন পুরুষ, তাই না?
তুমি না জানলেও উপরওয়ালা তো জানে কতটা মায়া করে ভালোবাসি তোমায়।
আমি হতে চাই না সেই ছেলের রানী, যার মনে থাকে হাজারো নারী।
আমার প্রিয় মানুষটার চোখের নেশা রাতে আমারে ঘুমাতে দেয় না।
এই শহরে যতই নারী থাকুক না কেন, আমার আপনি থাকলেই চলবে।
ওই যান শোনো, আমি অন্য কাউকে না, শুধু তোমাকেই ভালোবাসি।
আসলে কি বলতো, তোমাকে ভালোবাসি বলেই নিজেকে অনেক সস্তা করে দিয়েছিলাম। তুমি ইগনোর করছো এটা জেনেও তোমাকে বারে বারে কল করতাম, মেসেজ করতাম। নিজে রাগ করে থাকার পরও যখন দেখতাম তুমি আমার রাগ ভাঙাচ্ছ না, নিজের রাগ সাইড করে রেখে আমি তোমার সাথে কথা বলতাম। আসলে কি বলতো, বেশি ভালোবাসলে দাম পাওয়া যায় না, বেশি ভালোবাসলে মানুষ অনেক সস্তা হয়ে যায়।
কতটা বিশ্বাস নিয়ে হাতটা ধরেছিলাম, কি মারাত্মক ভাবেই না ঠকিয়ে গেলে।
আমি সবকিছু ভুলে যাই যখন আমি তোমারে নিয়ে ভাবি। আমার মনের ঘরে আর কারো না, তোমার আর্ট করা ছবি।